মির্জা আব্বাস না বাঁচলে আমরা বাঁচবো না। সতেরো বছর দেখছেন আমাদের উপর কত নির্যাতন হয়েছে। আমার সন্তানদের রেখে আমি ছয় মাস জেলে ছিলাম, আমি অনেক কষ্ট করছি। ভাইরা, আর যেইভাবেই হোক ভেদাভেদ ভুলে যান, সবার দরজায় দরজায় যেয়ে বুঝান মির্জা আব্বাস আমাদের জন্য কি কি উন্নয়ন করছে, সে আমাদের কি কি করবে ভবিষ্যতে, এবং তার দরজা সারা জীবন আমাদের জন্য খোলা। সে সে যদি ক্ষমতায় নাও থাকে, আমাদের কিন্তু সাহায্যের হাত সে বন্ধ করে দেয় নাই। আমি বলবো ভাই বোনেরা, আপনারা কোনো ভেদাভেদ রাখেন না, কোনো দলীয় মতাভেদ করেন না, আপনারা দাঁড়ে দাঁড়ে যান, কারণ দিক নির্দেশনার দরকার নাই। মির্জা আব্বাস আমাদের সবার, মির্জা আব্বাস একা কারোর নাই, তিনি আমাদের অভিভাবক। হ্যাঁ, কারো অনুমতি লাগবে না, যান আপনারা যেখানেই বসবেন, সে কি কি কাজ করছে, আপনাদের কি কি ভালো চাইছে ওগুলি বুঝাবেন। তারুণ্যের প্রথম ভোট হোক ধানের শীষে। আর আমি একটা কথা বলতে চাই, ইসলামিয়ার পিছনে যে বিটাইপ গ্রুপটা আছে, এখানে ছয় মাস ধরে পানি পাচ্ছে না। এখানে আমার অনেক রেল কর্মচারী, অনেক বড় বড় নেতা আছে, কর্মচারী আছে, আমি তাদের কাছে বলবো ভাইরা, ওনারা পানি অনেক কষ্ট করতেছে, আমাকে বারবার ফোন করতেছে। আপনারা যদি এটা একটু নিজ দায়িত্বে দেখেন তাহলে আমি সন্তুষ্ট হবে।